আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোলা বুট কত করে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। এখানে কতটুকু হবে? কতটুকু হবে আইডিয়া করেন।
আইডিয়া বলতে আরো বেশি হবে, 6-7 কেজি।
কত করে কেজি?
160 টাকা।
160। আচ্ছা বলেন কত কেজি হবে বলেন, মানে আনুমানিক বলেন আপনি কত কেজি হবে। ওখানে উঠাই দেন, উঠাই দেন আপনার গামলা ছাড়া দেখি কত টাকা হবে।
ঘূর্ণি নাই ভাইয়া?
8 কেজি
আমার একটা ঘূর্ণি আর একটা বুটের প্যাকেট।
8 কেজির কত টাকা দাম আসে?
8 কেজি আপনার 1300।
1300 টাকা। আচ্ছা এটা রাখেন। এটা কত টাকা আসবে দেখেন তো,
এটা তো আজ হবে ভালোই হবে।
ঘূর্ণি আর
কত হবে আপনি বলেন, কত হবে? কত?
ঘূর্ণি, ঘূর্ণি একটা, বুটের প্যাকেট একটা।
এটা হইলো 6 কেজি 800 গ্রাম, ধরেন বলটা 6 কেজি আছে,
কত করে প্যাকেট?
6 কেজি কত দাম আসে?
10 টাকা করে প্যাকেট। তাহলে একটা ইয়াও।
180 করে,
কত?
হ্যাঁ, ঘুরিন্দা।
1220, 1000 আইব।
এখানে কত টাকা হবে আইডিয়া করেন এমনিতে কত টাকা হবে?
ঘুরিন্দা কত? 20 টাকা? একটু সাবধান না, লোক আইতাছে তো আমার।
হ্যাঁ 700-800। কত টাকা হয়? কাউসার আলী এদিকে আসো, এখানে দাঁড়াও, আরও কাছে আসো তুমি।
আমার 60 60 করে দিচ্ছেন,
এটা ব্রেক দেন। হ্যাঁ এটা আমরা নিয়ে নিছি, এটা নিয়ে নিয়েছি। কত টাকা এটা বলছেন?
এটা 1300।
1300। আর এটা কত?
এটা বলছি 1200।
1200। 13 আর 1200 কত হয়?
2500।
2500। এটা কত? 500-600।
এটা 500, এটা 2700 টাকা বলছি, 800 টাকা,
আচ্ছা 700 টাকা ধরলাম,
800 টাকা ধরে, হয় ধরেন 700 ধরে।
700 ধরলাম, কত হয়?
তাহলে 25-এর সাথে 32,
এটা বন্ধ করেন, এটা আমরা নিচ্ছি তো, আমরা নিতেছি তো।
আছে মাল আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এখানে যেটা আছে আপনার এখানে,
এখানে। আমি আপাতত ইফতারি বেচতেছি ভাইয়া, আপনি বললে আমি আমরা দিতে পারবো,
না না না, আমি বলি আপনাকে,
বুঝতে পারেন বলেন, আপনার কথা এদিকে এসে বলেন, আমরা
আমরা এখানেই বলতেছি কত।
32
আর এখানে কত টাকার আছে?
জায়গা থেকে দিয়ে দিই। প্রায় 1200 টাকা, 1000-1200 টাকা।
কত হয়?
কত ওখানে কইতেছে?
1200,
1200, তাহলে 32 আর 12 4400।
4400 টাকা। আচ্ছা আর মুড়ি কত টাকার আছে? কত কেজি হবে? কত করে কেজি?
এখানে কত ধরছেন আপনি? গুন্নি ধরেন নাই তো? গুন্নি ধরেন না, গুন্নি
আচ্ছা আমরা ধরতেছি, ঘুরনি কত?
গুন্নি ধরেন 300 টাকা,
300। তাহলে কত হয়?
4400,
ধরেন 560 টাকা।
4700 টাকা। 4700 টাকা মুড়ি কত টাকার আছে? কত করে কেজি আর কত কেজি আছে আইডিয়া করেন, কয় কেজি হবে?
আর নাহলে
কত? 13 কেজি মুড়ি তো আপনার এই টেবিলে জায়গা ধরবে না। 13 কেজি মুড়ি আপনার টেবিলে জায়গা ধরবে না তো। মুড়ি কত কেজি হবে ওখানে আপনি বলেন তো আঙ্কেল, কত কেজি মুড়ি হবে ওখানে?
মুড়ি 10 কেজির উপরে হইবে। 10 থেকে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা 10 কেজির দাম ধরেন কত টাকা হয়?
10 কেজি 90 টাকা ধরেন,
90 টাকা করে। আচ্ছা ধরলাম 1000 টাকা, 1000।
1000 টাকা।
তাহলে আপনার হচ্ছে হলো 4700 আর 900 কত হয়?
4700 আর 900 5600।
5600 টাকা। ওইটা ধরছি আমরা 300 টাকা ধরছি। এখন আপনার হচ্ছে টোটাল আমরা 6000 টাকা ধরলাম, ঠিক আছে? টোটাল আপনার এখানে যা আছে, ঠিক আছে, এখান থেকে 6000 টাকা দাও।
বাপ আইছে নুপুর পাড়া।
6,000 মানে মাল তো প্যাকেট করতে হবে।
দেন, আপনি নেন না। আচ্ছা দাঁড়ান, ওনার হাতে দাও, 6000 টাকা দাও ওনাকে। হ্যাঁ দাও। এখন এই যে ইফতারটা এখানে আছে, যেটা আছে, এখান থেকে আমরা কোনো কিছু নেব না। এই যে খেজুরটা আছে, এটা আপনি এখানে অ্যাড করবেন। এখানে হচ্ছে হলো এটা সম্পূর্ণ ফ্রি। এই কাগজটা এখানে দিয়ে দাও। আপনার এখানে যে মালটা আছে এটা সম্পূর্ণ মালটাই হচ্ছে আজকের জন্য
এইটাই
ফ্রি বেচবো।
ফ্রি বিক্রি করবেন, ঠিক আছে?
ধন্যবাদ, বুঝতে পারছি।
মানে যারাই নিবে আজকের ইফতারটা এখান থেকে যারা নিবে, যে যে যেতটুকু চায় আপনি দিবেন, সাথে এই খেজুরটা অ্যাড করে দিবেন। তাতে আপনার
2 পিস করে খেজুর দিলে হবে না।
এখন আরেকটা কথা আছে, আমি আমার এই যে গোডাউনে মাল আছে, এক্সট্রা মাল আছে,
জি আপনি ওটা এটা বিক্রি করে তারপর বিক্রি করেন।
এটা বিক্রি করে
হ্যাঁ, আপনি এটা ফ্রি দিয়ে দেন। এটা যদি 10 মিনিটে ফ্রি হয়, 10 মিনিটে আপনি ফ্রি করে দেন।
দেওয়ার পরে হ্যাঁ 10 মিনিটে শেষ করে দিয়ে আপনি পরে দিয়ে দিবেন,
এটা হচ্ছে আমি আপনাকে বলি, ইনসাফটা হচ্ছে নিজের কাছে।
জি জি জি, বুঝতে পারছি।
এটা হলো ইফতার, এটা আমরা ফ্রি করে দিছি এই জন্য, এটা পহেলা রমজান উপলক্ষে আমরা এটা আমাদের পক্ষ থেকে ফ্রি করে দিলাম।
এটা ইফতার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এখন এটা আপনি আপনার ইনসাফ মতো দিয়ে দিবেন সবাইকে, যে যার যেতটুকু পরিমাণ লাগবে চাবে আপনি দিয়ে দিবেন। আপনার শেষ হবে শেষ, ঠিক আছে?
পরে আপনি আবার বিক্রি করেন আপনার মতো।
ঠিক আছে। আজকে প্রথম রমজান উপলক্ষে আমরা আমাদের যে কার্যক্রমটা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে এখানে এই ইফতার দোকানে যেতটুকু পণ্য আছে এটা আমরা ক্রয় করে নিয়ে ফ্রি করে দিয়েছি। ফ্রির কাগজটা এখানে দাও, এখানে রাখেন। এখন যার যেটা লাগে আপনি দিয়ে দিবেন।
কাস্টমার একজনের ব্যাপারে আমি দিই।
হ্যাঁ, এখানে খেজুরটা আছে, খেজুরটা ইয়া করেন আপনি, খেজুরটা সবাইকে দিয়ে দিবেন।
ভাই, তিনটা পেঁয়াজও দেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে আমাদের ইফতার সামগ্রী আজকের যে প্রথম রমজান উপলক্ষে আমরা যেটা ফ্রি করে দিয়েছি, বেশ লোকজন নিচ্ছে যার যতটুকু প্রয়োজন। এটাই হচ্ছে আমাদের জন্য। সকলেই দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।